আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমি দেখাবো হচ্ছে আমাদের যে স্মার্ট ওয়াচ ছাড়া যে আমাদের কাছে অন্যান্য ওয়াচগুলো আছে, এই যে দেখেন, এই যে সিরামিকের যে ওয়াচগুলো, এগুলো আমাদের কাছে পাবেন। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য, আপনারা বাচ্চাদের জন্য স্মার্ট ওয়াচ নিয়ে যাওয়ার জন্য পাগল হয়ে যান না, এই ধরনের ওয়াচগুলো নেন, এগুলো 100% ওয়াটারপ্রুফ এবং হচ্ছে কালারের গ্যারান্টি। এইসব ওয়াচ হচ্ছে কালারের গ্যারান্টি। এছাড়া দেখেন লেডিস, যারা লেডিসের বেল্টের ওয়াচ চান, লেডিসের চেনের ওয়াচ চান, আমাদের কাছে ইতিমধ্যে অনেক কালেকশন আছে। আমাদের কাছে প্রতিনিয়তই হচ্ছে আপনার প্রোডাক্ট আসতেছে, শেষ হয়ে যাচ্ছে, এই ধরনের অবস্থানে আমরা আছি। এই যে দেখেন, এগুলো দেখেন, এগুলো ট্রেন্ডিং। আপনার এটা এখন মার্কেটে খুব চলতেছে এটা। এই যে দেখেন, টায়ার বলি আমরা এটাকে, হচ্ছে টায়ার বলি। এছাড়া দেখেন স্কেমের এই যে প্যাডোমিটার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া দেখেন নেভি ফোর্সের অনেক কালেকশন আছে, নেভি ফোর্সের সবগুলো ওয়াচে আমাদের কাছে পাবেন। এছাড়া দেখেন সিরামিকেরও হিউজ পরিমাণ কালেকশন, এই যে লেডিস বেল্টের কালেকশন। এছাড়া কেশিও অরিজিনাল যারা চান, এই যে দেখেন, যারা হচ্ছে অরিজিনাল ওয়াচগুলো চান, এই যে কেশিওগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এগুলো আছে, অটোমেটিক আছে আমাদের কাছে। এই যে অটোমেটিকের ওয়াচগুলো আছে, এগুলোরও অনেক ডিজাইন আছে অটোমেটিক। এখানে ডিজাইনগুলো দেখাও একটু, অটোমেটিকের অনেকগুলো ডিজাইন আমাদের কাছে আছে। এছাড়া দেখেন আজকে আমাদের কাছে একটা নতুন ওয়াচ আসছে, এটা আমি হচ্ছে অফারে দিচ্ছি অনলি 60 রিয়াল। এটা ওয়াটার রেসিস্ট্যান্ট, ঠিক আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট। এটা আপনারা আমাদের কাছে পাবেন অনলি 60 রিয়ালে। এই যে ডিম্যাশের এই ওয়াচটা, এটার প্যাকেটটা আপনারা দেখেন, এই যে ডিম্যাশ, এটার ওয়ারেন্টি পাবেন হচ্ছে 3 মাসের ওয়ারেন্টি। 3 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের থেকে চেঞ্জ করে নতুন নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র ডিম্যাশের এই ওয়াচটা, আর বাদ বাকি অন্যান্য ওয়াচ যেগুলো আছে কোয়ালিটি ভালো খারাপ আছে, ওগুলো গ্যারান্টি আমরা দিচ্ছি না। শুধুমাত্র এই ধরনের ওয়াচ কিনবেন, স্মার্ট ওয়াচ ছাড়া। এই যে দেখেন এই ধরনের বেল্টের ওয়াচ, এই ধরনের ডিজিটাল অ্যানালগ, এসব ওয়াচের আমাদের কাছে ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা সব কিছুই পাবেন যা চান। ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ভাতা ইয়েমেনি মার্কেট, বাঙালি মার্কেটের অপোজিটে আলগুফাইলি ওয়াচ।